হ্যালো এভরিওয়ান, পম্পা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আর যেহেতু আজকে দুপুরে ভিডিও করতে পারিনি, বাবার খাওয়া হয়ে গেছিলো, আর আমার তো আজকে সোমবার ছিল, একটু দেরি হয়ে গেছিলো পুজো টুজো দিতে। তা যাই হোক, আজকে রাত্রিতে খেতে বসে গেছি কে কে, আমি আর আমার বাবা। এই যে আমার বাবারও খাবারের থালি হাজির হয়ে গেছে, আর আমি এই যে আলু ফুলকপি ডালনা আর রসগোল্লা আর কি ফুলকো ফুলকো লুচি। তা চলেন বাবা খাওয়া দাওয়া শুরু করেন। আমার বাবা খাওয়া দাওয়া অলরেডি শুরু করে দিয়েছে, বুঝতে পেরেছেন? তা প্রথমত আজকে গরম গরম লুচি আর গরম গরম ধোয়া ওঠা আলু ফুলকপি, এই যে হুম সেই লেভেল, সেই টেস্ট। বাবা কেমন লাগছে?
হুম, খুব ভালো। ফুলকপির তরকারি,
হুম,
রসগোল্লা।
বাবা একবার রসগোল্লা খাচ্ছে আর একবার কাকে দিয়ে খাচ্ছে। হুম, ফুলকপিগুলো গলে গেছে। আজকে বাবা দিনের পকোড়াগুলো হেভি টেস্ট হয়েছিল না বাবা?
হ্যাঁ,
দিনের পকোড়াগুলো তরকারি খাবেন না বাবা?
না,
আমার বাবা মিষ্টি হলে মিষ্টি জিনিস পছন্দ করে।
একটা ঝোল লাগবে নাকি?
জল লাগে একটু থাকলে। থাক,
আচ্ছা, আমার ঝাল লাগছে কেন বাবু?
তোমার জন্য রাখা হয়েছে ঝোলটা। ঝালের তো কিছুই হয় নাই।
হুম, বাবা একটু বেশি লুচি নিয়েছে, আমি চারটে লুচি নিয়েছি। একটু তরকারিটা ঢেলে নিই, নাহলে মজা পাচ্ছি না খেতে। সে লেভেল হচ্ছে, সেই লেভেল, সেই স্বাদ না বাবা?
সে দেবেন।
কিন্তু বাবা তরকারি খেলো না।
উনি খাবে হচ্ছে আলুর তরকারি,
হুম,
এইসব মটরশুঁটির তরকারি খায় না মঙ্গলদা।
হ্যাঁ না বাবা তো রসগোল্লা দিয়ে খাচ্ছে। আমি এবার একটু তরকারিটা একটু লাস্টে খাবো, ঝাল মুখ করতে হবে, কারণ ঝাল একটু মিষ্টি খাওয়ার পর একটু ঝাল ঝাল খেলে ভালো লাগে, কিন্তু আজকে একটু বেশি ঝাল লাগছে, আমার ঠোঁট ফেটেছে বোধ হয়। তো যাই হোক, যেটি মিষ্টি রস চুবিয়ে নিয়ে, হুম, গুড়ের মিষ্টি বন্ধুরা, হেভি লাগছে খেতে। হুম, হ্যাঁ, রসগোল্লাটা এরকম করে নিতে হবে, তুল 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 করছে বন্ধুরা। হুম, এরকম করে নিয়ে কি করতে হবে? হুম, সেই লেভেল বন্ধুরা, সেই লেভেল। তো বন্ধুরা, আজকে যেহেতু দুপুরে ভিডিও বানানো হয়নি বললামই তো, তো ওই জন্য রাত্রিতে ভিডিওটা বানিয়ে নিলাম। তো সবাই কেমন আছেন একটু তো জানাবেন, আর আমার ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কি লাইক কমেন্ট শেয়ার তো করতেই হবে। আর যারা ইউটিউব থেকে দেখছেন তাদেরকেও রিকোয়েস্ট করছি, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো এখনকার মতো টাটা, বাই বাই।